আজকে যেরকম আল জাজিরা, সিএনএন যেভাবে বা বিবিসি যেভাবে সারা সারা পৃথিবীতে জায়গা করে নিয়েছে, আপনারা এই খবরের কাগজ খবরটা আপনারা তুলে ধরে যে মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক আপনাদের মটো, এটার ভিত্তিতে আপনারা আর খবরগুলো সরবরাহ করছেন। আপনাদের জন্য শুভকামনা থাকলো। খবরের কাগজ এই কথাটার মধ্যেই রিয়েলিটিটা আছে যে কি ঘটেছে এটাই তো খবর, এবং জাতি যেটা জানে না সেটাই তো খবর। সেটা জানান আপনারা যে রিয়েলিটিটা তুলে ধরছেন যে আমার ভাইকে নিয়ে যাচ্ছে, আমি আমাকে পুলিশ পেটা করছে, আমি বারবার করে তাদেরকে হামলে রিকোয়েস্ট করছিলাম যে আমার we are teachers. তা আপনারা সেই চিত্রটা খবরের কাগজের একদম প্রথম পাতা যেভাবে তুলে ধরেছেন, ওটার মধ্যে দিয়ে সমগ্র বিশ্ব দেখেছে, সমগ্র বিশ্ব, শুধু বাংলাদেশ না, সমগ্র বিশ্ব দেখেছে যে we we are tortured by the police of the Bangladesh.
আল জাজিরা সংবাদ হয়েছে।
আমরা we the teachers of Bangladesh, specially M P and listed school college madrasa and technical, we are we are tortured by the police of the Bangladesh. তো আমরা এই জন্য খবরের কাগজকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনি যে মুখলেস ভাই, আসলে আপনি একজন নিবেদিত প্রাণ, আপনি জীবনের ঝুঁকি নিয়ে আমাদের ওই ওই মুহূর্তে আপনি হাঁপাচ্ছেন, দৌড়াচ্ছেন, ওই মুহূর্তে যে আপনারা ছবিটা ক্যাপচার করেছেন, না তো জাতি এই রিয়েলিটিটা জানতো না। ছাতু খেয়ে জীবন কাটাচ্ছে, তারপর একজন ম্যাডামের কথা বলেছেন, আপনারা রিয়েলিটিটা আসলে তুলে ধরেছেন। এই জিনিসগুলোর জন্য আমরা আসলে বরাবরই আপনাদের প্রতি কৃতজ্ঞ সবসময়।
ছয় লক্ষ শিক্ষক কর্মচারী আপনাদের হৃদয়ের স্থান করে নিয়েছে,
জি, ইন ফিউচারে এই ধরনের যে বাস্তবতা আপনারা অবশ্যই যারা শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, আপনারা সবসময় সাধারণ মানুষের কাতারে থাকবেন এবং জাতির বিবেক হয়ে আপনারা রিয়েলিটিটা তুলে ধরবেন। আপনাদের শুভ কামনা থাকলেও ভবিষ্যতে আপনাদের উত্তরোত্তর আমরা কামনা করছি। আপনারাও এই বাংলাদেশের যতগুলো মিডিয়া আছে, আপনারা অন্তত শ্রেষ্ঠ মিডিয়াগুলোর মধ্যে একটা স্থান দখল করে নেন, এটা আমরা আমরা দেখতে পাচ্ছি আপনাদের কার্যকলাপের মধ্যে।
অলরেডি নিয়েছেন,
অলরেডি অনেকটা আমাদের হৃদয়ে তো জায়গা করে নিয়েছেন।
হ্যাঁ জায়গা করে নিয়েছেন।
আশা করি সমগ্র বাংলাদেশের এবং পুরো বিশ্বের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।